আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul Bariতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি Hakim Ershadul Bari। বন্ধুরা, যৌবনের শুরুতেই হস্তমৈথুন করতে করতে প্রাইভেট অঙ্গের 12টা বাজিয়ে ফেলেছেন। এখন উত্থিত হয়ই না, একটু উত্থিত হলেই পাতলা পাতলা পানির মতো বের হয়ে লিঙ্গ একেবারেই নিস্তেজ হয়ে যায়। বন্ধুরা, সেই সাথে কখনো কখনো একটু একটু আলিঙ্গন চুম্বন করতে না করতেই বীর্যপাত হয়ে যায়। ফলে লজ্জিত হচ্ছেন, প্রতিনিয়ত সঙ্গিনীর কাছে লজ্জিত হচ্ছেন। আমি বলবো, সঙ্গিনীর কাছে আর লজ্জিত হওয়ার দিন শেষ। আমি Hakim Ershadul Bari আপনাদের জন্য নিয়ে এসেছি যৌন শক্তিবর্ধক বটিকা। এটি যেরকম আপনার বীর্যকে ঘন গাঢ় আঠালো করবে, সেই সাথে সময় বাড়াবে। বন্ধুরা, স্থায়ী সমাধানে 3 মাস সেবন করবেন। শর্টকাট সেবন করলেই কাজ হয়, এরকম চিকিৎসার দ্বারা আপনি কখনোই সুস্থ হতে পারবেন না। যতদিন সেবন করবেন ততদিন কাজ হবে, এরপরে আপনি ভিতর থেকে দুর্বল হতে থাকবেন, পায়ের নড়া ধরে আসবে, মাথা ঘুরোতে থাকবে, চোখে সরিষার ফুলের মতো দেখতে থাকবেন। তাই বলছি, এদিক সেদিক চিকিৎসা সাইপাস সেবন না করে, অন টাইম জাতীয় কিছু সেবন না করে আপনি এই ভেষজ বটিকে সেবন করুন। দ্রুত ফলাফলের জন্য আমাদের ভালো মানের হালুয়া রয়েছে। হালুয়া এবং এই বটিকে একত্রে নিয়মিত সেবনের ফলে আপনার যৌবন হবে ও থাকবে অটুট। এত দীর্ঘ সময় দিতে পারবেন যে সঙ্গিনী সন্তুষ্ট হয়ে যাবে। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান।